আমি এখানে এসেছি প্রার্থী হয়ে নিজে কামানোর জন্য নয়। আজকে আপনারা কি দেখেন, যে গদিতে যায় সেই রাবণ হয়ে যায়, এ স্লোগান আপনারা দেন। অনেকে বলেন যে লঙ্কায় যায় সেই রাবণ, এইটাই পুরাণ হয়ে গেছে। আরে আজকে তাপস ব্যানার্জি এখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে, উনি জিতলে কি করবেন? বারবার নয়, একবার তাপস ব্যানার্জিকে দিন, ভাইজানের হাত শক্তিশালী করুন। প্রমাণ করে দেব যে আজকে Naushad Siddiqui বিধানসভার বুকে যেভাবে আওয়াজ তুলছে, পার্লামেন্টে আপনাদের কথা এবং কি এসে বলছে আপনাদের কাছে বলতে হয় সেটা প্রমাণ করবেন, না হলে রাইট টু রিকল করবেন। আমরা পঞ্চায়েতে নির্বাচনেও বলেছিলাম যে যদি আমরা জিততে না পারি, এত তো আইন হচ্ছে, কত আইন পাস করছেন সংসদে, একবারও কারো বুকের পাটা হয়নি। কেন? Right to recall, that is right to recall মানে কি? আমাকে আপনারা ভোট দিলেন, আমি জয়যুক্ত হলাম, আমি যদি চুরি করি, দুর্নীতি করি, আপনাদের সেবায় আজ না করি, তাহলে এক বছর বা দু বছর অন্তর বাদে আপনারা রিভোট করে বলবেন ওই ক্যান্ডিডেটকে আমরা চাই না, আমরা তাকে ফিরিয়ে নিতে চাই, নতুন করে ভোট হোক, নতুন করে নির্বাচন। এই আইন পাস করার অধিকার কারণেই আমরা পার্লামেন্টে গেলে এই আইন লাগু করতে বলবো। চ্যালেঞ্জ করছি আপনাদের কাছে, বুকের পাটা আছে, কারণ আমরা চুরি করব না, দুর্নীতি করব না। তাই 1 টাকা 2 টাকা 20 টাকা চাঁদা দিচ্ছে আমাকে মানুষ কিউআর কোডের মাধ্যমে, তাই দিয়ে নির্বাচন। আপনাদের অনুরোধ করেছি যে কয়েক মিনিটের মধ্যে ভাইজান আসবেন। আমি ভলেন্টিয়ারদেরকে আবার অনুরোধ করছি এখানে বসবার একটু চট দিয়ে দিন, প্রচুর মানুষ এসছেন, নামাজের পরে দেখেছি প্রচুর মানুষ এসছেন, এদিকে একটু বসার ব্যবস্থা করে দিন ভলেন্টিয়াররা, তাহলে আমাদের প্রিয় ভাইজান আমাদের চেয়ারম্যানের বক্তব্য মন দিয়ে সবাই শুনতে পাবেন। যাই হোক, প্রিয় সঞ্চালক এবং মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের নয়নের মণি পার্টির চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার বিধায়ক এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে একমাত্র বিরোধী বিধায়ক পীরজাদা Naushad Siddiqui মঞ্চে উপবিষ্ট হয়েছেন। তার সাথে উপবিষ্ট আছেন আমাদের এখানকার পঞ্চায়েতের বিভিন্ন সদস্য এবং সদস্যা, যারা বিগত পঞ্চায়েত নির্বাচনে ছিনিয়ে নেওয়ার পরেও তারা জয়ী হয়েছেন। যেভাবে হোক মাঠে দাঁত কামড়ে পড়ে থেকে যে কটা সিট আমরা জিততে পেরেছি এখানে দাঁড়িয়ে, সেখানে অন্তত পক্ষে তারা আছেন। তার সামনে আছেন আমাদের অগণিত সহযোদ্ধা, আরও মানুষ আসছেন, এখনও আমি নজর করছি যখন থেকে আছি সমানে মানুষ আসছেন। এই ঢল, এই যে রাজারহাট বিধানসভার, আমরা প্রত্যেকটা বিধানসভা একটা করে জনসভা করছি আমাদের চেয়ারম্যানকে নিয়ে, সঙ্গে নিয়ে। স্বাভাবিক কারণেই এই যে আবেগ, এই আবেগ শুধুমাত্র মঞ্চে এসে আমাদের বক্তব্য শুনে বাড়ি ফিরে গেলে চলবে না। এটা আগামী 1 জুন আমি এখানকার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত ভাইজানের মনোনীত প্রার্থী তাপস ব্যানার্জি আপনাদেরকে ঘোষণা করছি যে আজকের এই জনসভায় আপনাদের কাছে আবেদন কি, কেন আপনারা আমাদেরকে ভোট দেবেন। আগামী 1 জুন আপনি যাবেন, বোতামটা টিপবেন, খাম চিহ্নে ছাপ দেবেন। এই ছাপ দেওয়ার মধ্যে দিয়ে আপনি একটা স্বচ্ছতার রাজনীতির প্রবেশ করবেন, যা এতদিন আপনারা নজর করেননি। অস্বচ্ছতা, দুর্নীতি, ডাকাতি, চুরি, রাজধানীর বিরুদ্ধে আপনাকে রায় দিতে হবে। 1 জুন আমরা প্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, 2 বছরের পার্টি, 3 বছরে পা রেখেছি, একটার পর একটা। আমি বসেছিলাম পিছনে, একজন এসে বলছিলেন যে দাদা আমি 10 মাস জেল খেটে বাড়ি এসেছি। আমার চোখে জল এসে যায় এইসব কর্মীদের দেখলে। আজকে ভাঙড়ের আমাদের লড়াকু সৈনিকদের দেখলে আমাদের গর্ব হয়, প্রত্যেকটা কর্মীর গর্ব হয়, নেতা হিসাবে গর্বিত বোধ করি। এইরকম সম্পদ আজকে পশ্চিমবঙ্গের মাটিতে আছে যা কেউ ভাবতে পারে না। প্রতিদিন মার খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, অথচ আইএসএফ বাড়ছে বাড়ছে বাড়ছে, ঠেকাতে পারছে না। এই সাহস মনে পড়ে যায় বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম ভগৎ সিং এর কথা। স্বাধীনতা যুদ্ধের সময় যে লড়াই দিয়েছিলেন যুব সমাজ, মাস্টারদা সূর্য সেন, তিতুমিরের নেতৃত্বে, নিসার আলীর নেতৃত্বে, এই বারাসাতের উপকণ্ঠে যেভাবে লড়াই সংগ্রাম সংগঠিত হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আজ এমন একটা সময় উপস্থিত হয়েছে এই বারাসাত লোকসভা কেন্দ্রের অধীনে একটা স্বাস্থ্য দপ্তর পুরোপুরি খাদ্য দপ্তর জেলে রয়েছে। নারদা কাণ্ডের টাকা পকেটে ভরে নিচ্ছেন একজন নারী মহিলা, যারা কামদুনি হত্যাকাণ্ডকে বলে না, তার বিরুদ্ধে কোনো কথা বলে না, তারা আজকে নির্বাচনে দাঁড়িয়ে ভোট চাইতে আসছে। লজ্জা করে না? যখন আমাদের পার্ক স্ট্রিট কাণ্ডের সুজেটের সাথে যে ধরনের ধর্ষণ করা হলো, প্রথম পার্ক স্ট্রিট কাণ্ড 11 সালের পরে, তখন এখানকার যিনি 15 বছরের সাংসদ, উনি বললেন ওটা খদ্দেরের সাথে সম্পর্ক গোলমাল, তাই জন্য তাকে রেপ করা হয়েছে। তার মানে খদ্দেরের সাথে সম্পর্ক, স্বামীর কোনো স্ত্রী যদি, কোনো স্বামী যদি তাকে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করেন তাহলেও সেটা অপরাধ। অপরাধ থেকে আড়াল করা এই তৃণমূলের নেতাদের নেত্রীদের 1 নম্বর কাজ, যা আপনারা দেখলেন। আজকে যখন 26,000 চাকরি অন্যায়ভাবে যাদের চাকরি চলে গেল, আমরা ব্যথিত। উনি দাঁড়িয়ে বলছেন যাদের চাকরি চলে গেছে এ রায় আমি মানি না। একটা সংবিধানের পদে থেকে এ কথা উনি বলতে পারেন না। আমরা যন্ত্রণায় ভুগছি যে এই 1 লক্ষ মানুষের কি হবে, কে এর জন্য দায়ী? এর জন্য তো দায়ী মাননীয় মমতা ব্যানার্জি, তিনি তো দায়ী। তিনি আজকে কেন অন্যায়কে জেনেও এসএসসি স্টাফ সিলেকশন কমিশন বলছে 2021 সালে, আজকে তো 24 সাল, 21 সালে হাইকোর্টে হলফনামা দিয়ে বলছে দুর্নীতি হয়েছে, তখন উনি দেখেননি। উনি বরঞ্চ দুর্নীতিতে চাকরি পাওয়া মানুষগুলোর চাকরিটাকে বৈধ করার জন্য নিউমেরিক্যাল পোস্ট ক্রিয়েট করলেন, অর্থাৎ অবৈধটাকে বৈধ করলেন পাল্লা বা বিধানসভার মধ্যে, যেটা আরেকটা অন্যায় কাজ, আর তাকে প্যাট্রোনাইজ করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে কি প্রমাণ হয় না যে দুর্নীতিগ্রস্তদের সরকার চলছে এই পশ্চিমবঙ্গে? বলুন, হ্যাঁ কি না? একটা দুর্নীতিগ্রস্ত সরকার যারা চলছেন, বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানকে বলছে কি করেছে শেখ শাহজাহান, ওর পিছনে ইডি লাগিয়ে দিতে হবে। তারপরেই শেখ শাহজাহান 52 দিন সেটিং টেটিং করে কাটিয়ে জনগণের চাপে কিন্তু আর পারল না। এখন উনি চোখের জল ফেলছেন জেলে এসে। শাহজাহান ভাই, এরকম শাহজাহান ভাই শুধু কি লুকিয়ে আছে সন্দেশখালিতে? রাজারহাটে নেই? রাজারহাটে আছে তো। এই সমস্ত বিল্ডিং থেকে তোলা তোলা হয় কিনা বলুন? এই তোলাবাজি হয় কিনা? রাজারহাটের একটা জমি, রাজার একটা জমি কিনতে গেলে হিস্সা দিতে হয়, কাদেরকে দিতে হয় বলুন? কাদেরকে দিতে হয়? শাসক দলকে দিতে হয় কিনা? আজকে এখানে হসপিটাল, একটা নার্সিংহোম করতে গেলে তাই মালিকদেরকে হিস্সা দিতে হয়, একটা ব্যবসা করতে গেলে হিস্সা দিতে হয়। উল্টো হোটেল খুলে যদি অবৈধ কাজ না করে মালিক তাকে বাধ্য করা হয়, অবৈধ কাজ করো, মাল দাও, মাল দিলে অবৈধকে বৈধ করব। এটাই হচ্ছে তৃণমূল। এর বিরুদ্ধে কিন্তু আইএসএফ লড়ছে। আইএসএফ চোর দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। আজকে একটা মাত্র বিধায়ক প্রমাণ করেছে 42টা। আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে একটা বিধায়ক স্বচ্ছতার রাজনীতি কাকে বলে তার প্রমাণ করে দেখিয়েছে। আর আজকে 42টা কেন্দ্রে নির্বাচন হচ্ছে, আর মোদিজি কি করছেন? বাইনারি পলিটিক্স করছেন। যে দেশটা আমার, এদেশে সবাই আমরা ভারতীয়, আমি ভারতবাসী, ভারতবাসী হিসাবে আমি গর্বিত, আমি বাঙালি হিসাবে গর্বিত। আজকে আমার মধ্যে কে কোন ধর্ম পালন করছে এটা দেখার বিষয় নয়, দেখার বিষয় ধর্ম হচ্ছে ধারণ করা। আমি কি ধারণ করব বা করব এটা আমার ব্যক্তিগত বিষয়। আর আজকে মোদিজি দাঁড়িয়ে ধর্মীয় একটা ভাবাবেগকে তৈরি করে আর তাকে উস্কানি দিচ্ছে মমতা ব্যানার্জি, সেই ধর্ম বিভাগকে কাজে লাগিয়ে সাম্প্রদায়িক রাজনীতি খেলছেন মোদিজি এবং মমতা ব্যানার্জি। তা না হলে উনি আজকে দাঁড়িয়ে যে আমি আস্তে আস্তে রাস্তায় দেখছিলাম উনি লক্ষ্মীর ভান্ডার একটা ভোগ দেখি ঘট এঁকেছেন লক্ষ্মীর ভাণ্ডারের, সব জায়গায় লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000, দেখবেন প্রত্যেকটা দেয়ালে লেখা। এই লক্ষ্মীর ভাণ্ডার নামটা উনি রাখলেন কেন? লক্ষ্মী তো আমার দেবতা, তা আমার দেবতাকে আমি পুজো করব। আপনি কন্যাশ্রী প্রকল্প পোস্টার লিখছেন, দেখবেন কাকলি ঘোষ 10খানা হাত দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় পোস্টার, একটা কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, যত শ্রী আছে, রেপশ্রীটা দেয়নি মনে হয়, সব শ্রী। এই শ্রী হচ্ছে কে? শ্রী তাপস ব্যানার্জি। শ্রী তাপস ব্যানার্জি, টাকাটা শ্রী তাপস ব্যানার্জির, মোহাম্মদ ইকবালের, সুরিন্দর সিং এর, সবার টাকা। প্রকল্পগুলো হলো আমার নামে। তার মানে কি আরএসএস কে খুশি করো, পক্ষান্তরে মাতৃভাণ্ডার না রেখে লক্ষ্মীর ভাণ্ডার রাখলাম। অর্থাৎ একটা নির্দিষ্ট ধর্মীয় ভাবাবেগকে উস্কানি দেওয়াটাই হচ্ছে তার কাজ। সেই জন্য সমস্ত প্রকল্পের টাকাটা ভারতীয় ধর্মের সমস্ত মানুষের টাকা, আমার বাঙালি টাকা, ভারতবাসীর টাকা, সেখানে কেন ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগানো হবে? কেন লাগানো হবে? এটাই হচ্ছে মমতা ব্যানার্জি, মুখে এক কাজে আর এক। আর সেইখানে খুশি হচ্ছে আরএসএস। তাই আরএসএস বলছে পশ্চিমবঙ্গে আমাদের দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি। আজকে যদি আপনারা মনে করেন বিজেপি আর তৃণমূল আলাদা, ভুল করবেন। ৬,৯০০ কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা নিয়েছে একটা জাতীয় দল বিজেপি, যেটা অবৈধ সংবিধান সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। ১,৬০০ কোটি টাকা একটা আঞ্চলিক দল, এবং অল ইন্ডিয়াতে প্রথম তৃণমূল কংগ্রেস ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে। যেদিন থেকে টাকা নিয়েছে সেদিন থেকে বিদ্যুতের দাম বাড়তে শুরু করেছে। ভাবতে পারেন, সমস্ত পচনশীল মানে ওষুধ, যে ওষুধ আপনারা খান সেই ওষুধের থেকে যেভাবে টাকা তুলেছে মোদী সরকার, কল্পনা করতে পারবেন না। ভ্যাকসিন নিয়ে দেখেছিলেন করোনায় যে ব্যবসা, আমরা বলেছিলাম করোনা এটা ক্রিয়েটিভ, এটাকে ব্যবসায় পরিণত করা হচ্ছে। সেই করোনার সময় যে সমস্ত ভ্যাকসিন কোম্পানি সিয়ামের থেকে কয়েক লক্ষ কোটি টাকা তুলে নিলেন মোদিজি, আর এখানে গোয়েঙ্কা টাকা দিলেন, আর dears lottery, cheers dears cheers Abhishek Banerjee, তার টাকা দিয়ে আজকে ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা আদায় করলেন। তাহলে দুজনের একতা দেখুন, মিলটা দেখুন। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা কিউআর কোড ছেড়েছি আমি, আপনি জানেন আমাদের টাকা নেই, আমাদের এই মানুষ আছে, আমাদের সততা আছে, বিশ্বাস আছে, আমাদের ভরসা আছে মানুষের প্রতি। আমরা স্বচ্ছতার সাথে রাজনীতি করতে এসেছি ময়দানে। আমাদের চেয়ারম্যান স্বচ্ছতার সাথে 3 বছর ধরে প্রমাণ করেছে কিভাবে রাজনীতি করতে হয়। আজকে আমি ক্যান্ডিডেট, আমি আপনাদের কাছে কটি কথা ক্যান্ডিডেট হিসাবে বলবো। আমাদের চেয়ারম্যান মঞ্চে আসেন, তিনি বলবেন। শুধু আমি প্রার্থী হিসাবে কিছু কথা বলার থাকে। দেখুন, দীর্ঘদিন ধরে শ্রমজীবী মানুষের আন্দোলনের সাথে যুক্ত থেকেছি, অধিকার আন্দোলনের সাথে যুক্ত থেকেছি, নিজে ব্যাংক কর্মচারী আন্দোলনের সাথে যুক্ত থেকেছি, মোটা মাইনের চাকরি ছেড়ে দিয়ে নিজেকে নিজের সমস্ত সম্পদ মানুষের মধ্যে বিলিয়ে দিয়ে আজকে দেশ সেবায় নেমেছি। রাজনীতিটা কোনো সেবা, রাজনীতিটা ব্যবসা না। এতদিন আপনারা যে জিনিস দেখেছেন যে তৃণমূল কংগ্রেস বিজেপি রাজনীতিটাকে প্রফেশনে নিয়েছে, ব্যবসায় নিয়েছে।
বলছি ভাই একটু অপেক্ষা করুন, আপনাদের যে চটের ব্যবস্থা করা হচ্ছে, আনতে পাঠানো হয়েছে, আপনারা ধৈর্য হারা হবেন না। যে চেয়ার ছিল সেই চেয়ার সংকলন হয়েছে, আপনারা হেভি সংখ্যায় মানুষ এসেছেন, আপনাদের জন্য চটের অ্যারেঞ্জ হচ্ছে, খুব তাড়াতাড়ি চট আসবে, সেখানে আপনাদের বসার জায়গা দেওয়া হবে। একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। ভলেন্টিয়ার ভাইরা একটু দাঁড়ান, ভাইদের জন্য চট আসছে, চটে বসার ব্যবস্থা হবে।
আজকে সেইখানে দাঁড়িয়ে আমি চটে বসিয়ে ভাইজানকে বক্তব্য রাখতে দেবো, চিন্তা নেই, আপনারা শুনুন। আজকে সেইখানে দাঁড়িয়ে আমি এখানে এসেছি প্রার্থী হয়ে নিজে কামানোর জন্য নয়। আজকে আপনারা কি দেখেন, যে গদিতে যায় সেই রাবণ হয়ে যায়, এ স্লোগান আপনারা দেন। অনেকে বলেন যে লঙ্কায় যায় সেই রাবণ, এইটাই পুরাণ হয়ে গেছে। আরে আজকে তাপস ব্যানার্জি এখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে, উনি জিতলে কি করবেন? বারবার নয়, একবার তাপস ব্যানার্জিকে দিন, ভাইজানের হাত শক্তিশালী করুন। প্রমাণ করে দেব যে আজকে Naushad Siddiqui বিধানসভার বুকে যেভাবে আওয়াজ তুলছে, পার্লামেন্টে আপনাদের কথা এবং কি এসে বলছে আপনাদের কাছে বলতে হয় সেটা প্রমাণ করবেন, না হলে রাইট টু রিকল করবেন। আমরা পঞ্চায়েতে নির্বাচনেও বলেছিলাম যে যদি আমরা জিততে না পারি, এত তো আইন হচ্ছে, কত আইন পাস করছেন সংসদে, একবারও কারো বুকের পাটা হয়নি। কেন? Right to recall, that is right to recall মানে কি? আমাকে আপনারা ভোট দিলেন, আমি জয়যুক্ত হলাম, আমি যদি চুরি করি, দুর্নীতি করি, আপনাদের সেবায় আজ না করি, তাহলে এক বছর বা দু বছর অন্তর বাদে আপনারা রিভোট করে বলবেন ওই ক্যান্ডিডেটকে আমরা চাই না, আমরা তাকে ফিরিয়ে নিতে চাই, নতুন করে ভোট হোক, নতুন করে নির্বাচন। এই আইন পাস করার অধিকার কারণেই আমরা পার্লামেন্টে গেলে এই আইন লাগু করতে বলবো। চ্যালেঞ্জ করছি আপনাদের কাছে, বুকের পাটা আছে, কারণ আমরা চুরি করব না, দুর্নীতি করব না। তাই 1 টাকা 2 টাকা 20 টাকা চাঁদা দিচ্ছে আমাকে মানুষ কিউআর কোডের মাধ্যমে, তাই দিয়ে নির্বাচন করছি। কর্মীরা করছেন, ভাইজান আমাকে দাঁড় করিয়েছেন, শূন্য হাতে একটা ক্যান্ডিডেট ভোট করছে, সেটা তাপস ব্যানার্জি বুক চিতিয়ে বলি, কিন্তু জীবনে সব কিছু দিয়ে দেবো মানুষের জন্য, চাও চুরি করতে পারবো না, কালো টাকা নিয়ে ভোট করতে পারবো না, এটা ভাইজানকে প্রতিশ্রুতি দিয়েছি আমি। সুতরাং আজকে দাঁড়িয়ে আপনাদের আরেকটি কথা বলে যাই, আপনারা দেখবেন মুনমুন সেন সাংসদ ছিলেন, আপনারা দেখেছেন সন্ধ্যা রায় সাংসদ ছিলেন, তাঁরা সাংসদ হয়েছিলেন দেশ সেবা করবেন বলে। যেই মুহূর্তে পার্লামেন্টে আর ভোটে দাঁড়ালেন না, তাদের কি দেখেন? মিমি চক্রবর্তীকে কি আর দেখতে পাবেন? এই পাশের নুসরতকে কি আর দেখতে পাবেন? অথচ তারা আপনার আমার ট্যাক্সের টাকায় ঘরে বসে পেনশন পাবে। কেন পাবে? উনি তো দেশ সেবা করতে গেছিলেন, চালু হয়েছে পেনশন। আমরা পার্লামেন্টে গেলে বলবো ওইসব পেনশন চলবে না, রাজনীতিটাকে দেশ সেবায় পরিণত করো। যে মুহূর্তে দেশ সেবার নামে রাজনীতি হবে, দেখবেন চুরি দুর্নীতি বন্ধ হয়ে যাবে। কি যাবে কিনা বলুন? আজকে পেশায় পরিণত হয়েছে রাজনীতিটাকে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে রাজনীতির ময়দানে। আমাদের চেয়ারম্যান আজকে যদি ঘরে বসে থাকতেন, আপনারা আমার থেকে ভালো জানেন কত কোটি টাকা বা লাখ টাকা ওনার পায়ে এসে মানুষ দিয়ে যেতেন জানেন। আজকে তিনি দেশ সেবা করতে নেমেছেন, টাকা রোজগারের জন্য নয়। আর আমাদের নামে যেসব মিথ্যা অপবাদ, ওগুলো প্রমাণ করে ছাড়বেন, ও উত্তর দিতে আমরা বাধ্য নই। আরেকটা পার্টি, এই পার্টিটা হচ্ছে শ্রমিক কৃষক মেহনতি মানুষের সামনে। এই যারা বসে আছেন এখানে দাঁড়িয়ে, আমার দূর থেকে যত দূর যাচ্ছে আমি দেখছি শ্রমিক জনতা, কৃষক জনতা, আপামর খেটে খাওয়া মানুষ, এর ধর্ম কি দেখার দায়িত্ব আমার নয়। আর যারা সেই ধর্ম দেখে তারা হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত। ধর্মের নামে রাজনীতি করে যারা, তারা হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত দল। আমরা ISF তা করি না, ধর্মের বাতাবরণের পলিটিক্স আমরা করি না। আমরা মানুষের হকের কথা বলতে চাই, সংবিধানের অধিকারের কথা বলতে চাই এবং মানুষের বঞ্চনার বিরুদ্ধে পার্লামেন্টে জোরের সাথে চিৎকার করে যাতে আপনাদের কথা বলতে পারি, সেই আওয়াজ, সেই আহ্বান যদি পৌঁছে দিতে পারি, তাহলে বুঝবো একটা সাচ্চা মানুষ হিসাবে আমি ইনসান আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই সুযোগ আমাকে দেবেন। আপনাদের কাছে এইটুক শুধু আবেদন। আর শেষ করব একটা কথা বলে, বাল্মীকি আম্বেদকর যিনি সংবিধান রচনা করেছিলেন, তিনি বলেছিলেন একটাই কথা, আমি কত ভালো সংবিধান রচনা করেছি এটা বড় কথা নয়, কে কত ভালোভাবে ওই সংবিধানটাকে ব্যবহার করছে এটা বড় কথা। আমি কত খারাপভাবে সংবিধানটা রচনা করেছি এটা বড় কথা নয়, কে কত খারাপভাবে ওই সংবিধানটা রচনা করেছে এটা বড় কথা। এটা একটা বড় ব্যাপার। আমাকে ভোট দিলে আমার দায়িত্ব, যে লক্ষাধিক টাকার মাইনের চাকরি ছেড়ে জজ সেবায় নেমেছে সে কখনো বিক্রি হবে না, কে কোনোদিন বিক্রি হবে না। এই কর্মীরা যারা জেল খেটেছে, যারা অত্যাচারিত হচ্ছে, তাদের পাশে থেকে আমি জেলা প্রেসিডেন্ট কথা দিয়ে যাচ্ছি, আমার যতদিন শরীরে রক্ত থাকবে ততদিন এই মানুষের দেশ সেবায় করব। সে ক্ষমতায় থাকি আর না থাকি, দেশ সেবাই হবে আমার জীবন। দেশের সেবার জন্য পার্লামেন্টে যাই বা না যাই, আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আমৃত্যু আপনাদের সাথ দেব, আপনাদের চাকর বৃত্তি করব, সেবা করতে চাকর বৃত্তি করতে লাগে করব। এইটুক প্রতিশ্রুতি দিচ্ছি রাজারহাটের মানুষকে। আপনারা 1 জুন কোনো দিকে না তাকিয়ে খাম চিহ্নে ভোট দেবেন, আইএসএফকে জয়যুক্ত করবেন, ভাইজানের হাতকে শক্তিশালী করবেন, শক্তিশালী করবেন। এই আহ্বান রেখে আমি আবার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ।
ভাই।